বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, দোকানে যেতে হবে। আজকে মেনু তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটাতে মাছ ভাজা করবো। এই দেখো মাছটা ফ্রিজে ছিল, বের করে নুন হলুদ ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। এখন এটাতে আলু ভাজা বসাবো আর এটাতে মাছটা ভাজা বসাবো। ভাত উবুর দিয়ে দিয়েছি, তার সাথে আজকে হবে ডিম। দোকানের জন্য এই যে ডিমটা সিদ্ধ করে নিয়েছি আর আলু ভাজা, আর এদিকে ডিমের আলু। এটা তোমার দাদা ভাই আটা মাখছে, দেখো এটা আটা মাখা হচ্ছে। সকালের মানে তাড়াহুড়া লেগে যায় কাজের জন্য, কাজ করতে হয়। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে, এটুকুই চাই। ভিডিওটা দেখো, রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আলু ভাজাটা বসিয়ে দিয়েছি আর এটাতে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। বন্ধুরা এই দেখো মাছটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এই যে কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। আজকে যেহেতু ঝাল করব মাছের, কাতলা মাছের না ঝোল, হ্যাঁ না।
রোজই তো শুনি ঝাল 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 ছাড়া কি আর কিছু করা শেখো নাই নাকি?
আর এই যে এটাতে টমেটো আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি।
রোজই শুনি ঝাল আর ঝাল।
তোমার দাদাভাই দেখো ডিম ছিলে দিচ্ছে আর চিল্লাচ্ছে, কি হয়েছে?
রোজই শুনি মাছের ঝাল আর ঝাল, অন্য কিছু মনে হয় শিখে নাই, বাড়ির লোক শিখায় নাই।
ঝালই খেতে হবে। ফ্রিজের মাছ না ঝোল ভালো লাগে না। আর যে ডিমটা ছিলে দিচ্ছে, আর এই যে আমার ভাত হয়ে গেছে। তোমার দাদাভাই চিল্লাচ্ছে দেখো। মশলা কষাচ্ছি, এটা হচ্ছে মাছের মশলা। এটা সব দিয়ে দিয়েছি, এর মধ্যে আদা, টমেটো, জিরা সব পেস্ট, একটু লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। বেশিরভাগই আমি কাঁচা লঙ্কা বেটেই রান্না হয়। তাই দেখো আদা কাঁচা লঙ্কা সব বাটিতে আমি বেটে নিই। এটার মধ্যে কাঁচা লঙ্কা আছে অল্প একটু, শেষ হয়ে গেছে। আবার আজকে এখন বাটবো। এই যে বের করে নিয়ে এসেছি কৌটাটা, সব কাঁচা লঙ্কাগুলো বেটে নেবো। এখন শুধু রান্না হবে ডিমের ঝোলটা, সব হয়ে গেছে। আর সব বলতে এই যে ভাজা করেছি, এই দেখো ভাজাটাও হয়ে গেছে, আলু ভাজা। আজকে প্লেন আলু ভাজা কাঁচা লঙ্কা দিয়ে করেছি। তোমার দাদা ভাইয়ের আটা মাখাও কমপ্লিট। এই দেখো বন্ধুরা, এই দেখো মাছের ঝালটা হয়ে এসছে, নামিয়ে দেবো ওই বাটির মধ্যে। এখন ডিমের মশলাগুলো রেডি করে নিলাম। এই দেখো সব মশলা রেডি করেছি। ডিমটা তোমার দাদাভাই ছিলে দেখো কোথায় রেখে গেছে, তারপরেই রেখে এই যে মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি ডিমের ঝোলটা বসাবো দোকানের। কারা কারা মাছের ঝাল খেতে পছন্দ করো এরকম কমেন্টে জানিও। দেখেছো লাল লাল ঝাল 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 হয়েছে। এটা ভেজে নিয়েছি, ভেজে এই যে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। ডিমের আলু, ডিমের রান্না রেডি করবো। মশলা দিয়ে সব কষাচ্ছি, কষানো হয়ে আসলে জল দিয়ে দেবো। ডিম মানে খুব ঝোল করবো না, একদম মাখা মাখা রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই দেখো চাটা আমি পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখন বন্ধুরা রান্না কমপ্লিট করেছি, কমপ্লিট করার পরে এই যে খেতে বসেছি এখন আমি। তোমার দাদাভাই খেয়ে চলে গেছে। এই যে মাছের ঝালটা করেছি, কাতলা মাছের ঝাল, আর করেছি ঘরের জন্য। আর এইটা দেখো ফ্রিজে উচ্ছে ভাজাটা ছিল, বের করে খাওয়া দাওয়া হচ্ছে। পিঁপড়া মনে হয়। খাওয়া দাওয়া মানে এই উচ্ছে ভাজাটা যদি না বের করি খাওয়া হবে না, পড়েই থাকবে ফ্রিজে, তাই বের করে নিলাম। বের করে সবার পাতে পাতে একটু দিয়ে দিয়েছি, উঠে গেছে। এখন আমি খাবো, হয়ে যাবে। আর ডাল সিদ্ধটা কেউ খায়নি, আমি রেখে দেবো এখন ডাল সিদ্ধটা। আর দোকানে দেখো এই যে ভাজাটাও রেডি হয়ে গেছে, আলু ভাজা আর ডিমের ঝোলটা হয়ে গেছে। লাস্টে আর দেখাতে পারলাম না, কেননা জল চলে যাবে দেখে তাড়াতাড়ি করে বাসন ধুতে চলে গেছি। একা হাতে তো সব করতে হয় না, এই জন্য প্রবলেম, আর কিছুই না। ভিডিওটা দেখো, আমি আর খেয়ে চলে যাবো দোকানে। এই দেখো টিফিন বানিয়েছি, ফুলকো ফুলকো লুচি। এটা কিন্তু ছাতু দিয়ে বানিয়েছি, এই ছাতুর পুর দিয়ে, ভিতরে পুর দেওয়া। আর এই যে এখন আলুর তরকারি রয়েছে, মানে এটা ডিমের তরকারি ছিল, ডিমটা নেই, তরকারিটা দিয়ে এখন সকাল বিকালের টিফিনটা খাওয়া হচ্ছে। সবার খিদে লেগে গেছে আজকে, কেউ সে তো আমরা সকালে খাবার খেয়ে যাই তো, তার জন্য খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো রাতের খাবার হচ্ছে ভাত বেড়ে নিয়েছি সবার জন্য, এটা ছেলের, এটা তোমার দাদা ভাইয়ের। আর এই যে মাছ আছে, কাতলা মাছের ঝাল, এই দিয়ে এখন খাবো। খাওয়া দাওয়া করে নিই। ননদ এসেছিল, সেগুলো আর ভিডিও করতে পারিনি, বিকালবেলা এসেছিল, তো চলেও গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.